আমার যুবক ভাইয়েরা, ছয় মাসের বাচ্চার শহীদ দিয়া ওয়াজটা শুরু করলাম। গায়ের ভিতরে একটা চেতনা লাগবে, চেতনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও সখিনা, ও সখিনা, ও শহরবানু, চোখের পানি ফেলে কান্দ না। এই চোখের পানি ফেলে যদি কান্না করো, মদিনার নানা বেজার হইয়া যাবে। কারণ আমাদের রক্তের সাথে আমার নানা জানের কোটি কোটি উম্মতের নাজাতের সম্পর্ক রয়েছে। ঠিক কি না বলে? আহ আবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, শহর বানু, জামাটা দাও, হাতের মধ্যে তলোয়ারটা দাও, আমি যাব কারবালার ময়দানে। ওয়াজ শুরু করলাম, আমি যাব কারবালার ময়দানে। কারবালার ময়দানে চলে গেল, ঘোড়ার উপরে উঠলো, অসংখ্য তীরের আঘাতে বডিটা জর্জরিত। ইন the mean time ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে গেল, কা ওই ইয়াজিদ বাহিনীরা ডাক দিয়া বলে, ও হুসাইন, এখনো সময় আছে আমাদের কাছে আত্মসমর্পণ করো, এখনো সময় আছে আত্মসমর্পণ করো। এটার অর্থ কি? এ গুমটা মৌলবী, এটার অর্থ কি? নবীর আওলাদ কার সাথে আত্মসমর্পণ করবে? নবীর আওলাদ হলো বেহেশতের সর্দার। নবীর আওলাদ কার সঙ্গে কার সঙ্গে আপোষ করবে? যার ব্যাপারে বলা হয়েছে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, যাদেরকে পবিত্র রাখার ঘোষণা আল্লাহ নিজের হাতে নিয়েছেন, যারা জান্নাতের সর্দার, তারা আবার কার সাথে আপোষ করবে? যাদেরকে মানলে মুমিন, না মানলে বেঈমান। কথা বলেন ঠিক কি না বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা।
আমি কি বোঝাতে পেরেছি? আমি কি বোঝাতে পেরেছি? নবীর আওলাদ আবার কার সাথে আপোষ করব? নবীর আওলাদ কাউকে ফলো করবে না, নবীর আওলাদকে ফলো করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? আহলে বায়াতকে ফলো করতে হবে। আহলে বায়াত কাউকে ফলো করবে না, আহলে বায়াতকে ফলো করতে হবে। আহলে বায়াতকে ফলো করার নামই হলো ঈমান। কথা বলেন ঠিক না বেঠে? আমার মাঝ শরীরে মাঝে মাঝে রাগ উঠে, এরা জান না কেমনে সত্য গোপন করে, জান না কেমনে হককে গোপন করে। ঘরে ঘরে দেখেন দ্বন্দ্ব, বাড়ি বাড়ি দেখেন দ্বন্দ্ব, একমাত্র মুনাফিকদের কারণে। কথা বলেন ঠিক না বেঠে? এই মুনাফিকরা কি হালকা গজব না পুরা গজব? আর যদি হালকা গজব না পুরা গজব? এদের থেকে বাঁচবেন। কাফের বালা, কাফের বালা। মুনাফিক ভয়ঙ্কর। রাসূল বলছেন কাফেরের চাইতে মুনাফিক সবচাইতে বড় ভয়ঙ্কর। কথা বলেন ঠিক কিনা?
গরম বেশি, আপনাদেরকে অস্থির করব না, কিন্তু শরীর তো মানে না। কয় এখনো সময় আছে, দেখ শুনি, শিশু ছেলে আলী আকবর কিন্তু চলে গেছে, আলী আকবর কিন্তু চলে গেছে, আব্বাস কিন্তু চলে গেছে, কাশেম কিন্তু চলে গেছে, হুর কিন্তু চলে গেছে, আউন কিন্তু চলে গেছে, মুহাম্মদ কিন্তু চলে গেছে, মুসলিম কিন্তু চলে গেছে, ইব্রাহিম কিন্তু চলে গেছে, মুহাম্মদ কিন্তু চলে গেছে। তোমার পালা এখনো সময় আছে, আত্মসমর্পণ করো। হুসাইন কয়, তোরা চিনোস নি আমি কেডা? আমি হইলাম রাহমাতুল্লিল আলামিনের আদরের নাতি। তোরা চিনোস নি আমি কেডা? আমি হইলাম শেরে খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা। তোরা চিনোস নি আমি কেডা? আমি হইলাম কোটি কোটি জান্নাতের রমণীদের সর্দারিনীর বেটা। তোরা চিনোস নি কেডা? আমি হইলাম জান্নাতি যুবকদের সর্দার। জীবন দিব কিন্তু ঈমান দিব। ধাক্কা মেরা গোড়ার থেকে ফালাইয়া দিছে। গায়ের মধ্যে তীর বল্লমের আঘাতে জর্জরিত, তলোয়ারের আঘাতে জর্জরিত। এই বডিটার ভিতরে যদি এতগুলো আঘাত থাকে, বাকি থাকে কিছু? কি মনে করেন? যেই নবীর আওলাদের ব্যাপারে রসুল বলেছেন, আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা শাজারাতুন ওয়া ফাতিমাতুন হামলুহা ওয়া আলিয়ুন লিকাহুহা ওয়াল হাসান ওয়াল হুসাইনু সামরাতুহা ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি গুরাকুহা মিনাল জান্নাতি হাক্কান হাক্কা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা শাজারাতুন, আমি হলাম গাছ, ওয়া ফাতিমাতু হামলুহা, ফাতেমা হলো সেই গাছের ডাল, ওয়া আলিয়ুন লিকাহুহা, আলী হলো সেই গাছের পুষ্প, ওয়াল হাসান ওয়াল হুসাইনু সামরাতুহা, হাসান হুসাইন হলো সেই গাছের ফল, ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি বুরাকুহা, যারা আমার আহলে বাইতকে ভালোবাসবে তারা হবে সেই গাছের পাতা, মিনাল জান্নাতি মিনাল জান্নাতি হাক্কান হাক্কা, এরা যে জান্নাতি এটা চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ। জোরে কন্যা সুবহানাল্লাহ। গান গাই তাহেরী না, তোর বাপ লইয়া নাইবে তারই সামনে। যে হাদিসটি কমু, যে তথ্যটা দিব, তোদের মুখ দিয়ে বুলেট মারলে তো বাইরে না। কথা কন ঠিক না বেঠিক? বাবা রাগ করবেন না, এই কথাগুলো যখন বলি তখন একদল মানুষ আমাদের কথাগুলোকে ভালো চোখে দেখতে পারে না। ওই যে আগে যেগুলো শুনছে মনে করছে তাহিরি মনে হয় তাহিরি রয়ে গেছে না, তাহিরি ওই সময় যে কইছে এইটাও দলিলের ভিতরে কইছে, এখনো যা কয় দলিলের ভিতরে কয়, মৃত্যুর আগ পর্যন্ত দলিলের ভিতরেই কথা বইলা যামু। তোমরা হইল, এরা হইল মুনাফিক মুসলমান, এরা হইল হিংসুক মানুষের ভালো দেখতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? বাবা রাখেন, কিছু কইবে না, কইলে কইেন।
কষ্ট হচ্ছে আপনাদের? এটার নাম হইতো প্রেম। এটার নাম কি? প্রেম। এটার নামই প্রেম। ইমামে আলী মুকাম বুকের ভিতরে উঠটা ইবনে জিয়াদে বসছে। ইমাম হুসাইন বলছেন, আমার বুকের মধ্যে বইস না, এই বুকটা হাজার বার আমার নানার সিনার সঙ্গে লাগছে, নবীর সিনা মুবারকের সঙ্গে আমার বুকটা লাগছে, এখানে বইস না। ঠাস করে শোয়া গলার মধ্যে ছুরিটা চালাই দিছে। আমি আজকে ঘরে যাওয়ার সময় এক হাজির সাহেব এক হুজুর আমি তো হজ করেছি। কই লোকটা আইসিনি? লোকটা হাজি তারা মিয়া কি জানে? হজ করতে গেলে খানায় কাবার কোনার মধ্যে পাথর আসেনি, সুমা দেনি, কথা কোনা দেনি, যে সুযোগ পায় সুমা দে, না পাইলে ইশারা দিয়ে দে। নবীর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নরম সাহাবী না গরম সাহাবী? যে উমরে নিজের বাপের কেল্লাটারে কাটতে ফেলা দিছে, শুধু আমার নবীরে পাগল কইছিল, নাউজুবিল্লাহ। এই নবী কি পাগল? নাউজুবিল্লাহ জোরে কর না কেন? তখন উমর কি নরম না গরম? উমরকে আব্বা আপনি কি কইছেন? কতই জের পিছে গুরু সে তো পাগল, নাউজুবিল্লাহ গল। উমরকে বাবা আপনার দুনিয়াতে বাঁচার অধিকার নাই, তলোয়ারটা বাইর করে বাপের কেল্লাটা ফালাই দিছে। কথা কন ঠিক না বেটি? কি বুঝেন প্রেম? সেতি যে এমনি সেতি, সামনে বলে সমান করে লিতাম না দূরে। কথা কন ঠিক না বেটি? সোজা কথা বলা, কারবালার ওয়াজ কি কোনো নরম মুনাফিক কি সুসুর ওয়াজ করন যাব? এটা ডাইরেক্ট গরম ওয়াজ, অ্যাকশন অ্যাকশন, এটি তো হিসাব। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এ খানায় কাবার পাথর, তুমি কেবলমাত্র একটা পাথর, তুমি কেবলমাত্র একটা, তোমার মাঝে আমার রাসূল চুমা দিয়েছেন। তারা মিয়া সবাই আইছে না গীতা হাজী সাহেবের মতো লাগেনিও? বুঝই হ্যাঁ বুঝই ডাক দিছি। এ মাশাআল্লাহ, ওনার ছেলে আছে, আয়া পড়ছে, দেখছেন নিও? শরীরটাতে তেল পরে। আইন আইন, এটা বাইক ইতে বেড়ায়।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এদিকে তো। হ্যাঁ, এই লে হাজী সাহেব, তো হিসাবটা মিলছে নি? হাজী তারা মিয়া সাহেব, কি তো ওয়াজ দিয়ে আমি করে গলা দিয়ে আপনার ভাঙতাছে, কারণটা কি? পানি কেন, পানি কেন, পানি কেন? আল্লাহ ও আল্লাহ, স্লোগান দিয়ে গলা ফাটাই লইছে। অন বুঝুন এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা কেমনে কথা কই, বহুত কঠিন, ঠিক নি? অনেক কঠিন, আল্লাহর রহমত। যাই হোক, আর এমন স্লোগান দিলে গলা ভাঙ্গে, মাহফিলের আয়োজন করলে ওয়াজ না করলে গলা ভাঙ্গে, কি রে জানে আল্লাহ জানে। আমার বাড়িতে আমি ওয়াজ করি না, সারা রাত সজাগ তাই এই সকাল উঠে দিয়েছে গলা ভাঙ্গিয়া তিন ভাগ হয়ে রইছে। আর এমনি সাইডটা টিপ মারি কিন্তু কোনো সমস্যা নাই। কই থেকে আইলো ওই মানুষটি বুঝলাম না কিছু। মাশাল্লাহ মাশাল্লাহ, মাইকটা আজকে ভালোই পড়ছে, ঠিক না? আওয়াজ আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দোক, যাওয়ার সময় দয়া করে দিস. মারহাবা জোরে গান। আমি কি মিথ্যা কথা বলছি? আল্লাহ কবুল করুক, আমিন কন। প্যান্ডেলটা খুব সুন্দর হইছে, মাইক মাইকটা সুন্দর, ফ্যান ট্যান খুব ভালো করে লাগাইছে, আলহামদুলিল্লাহ। এরপরে আমি বলছিলাম কই জানি গেছিলাম অস্ট্রেলিয়া, না আরে না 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 না, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরের মধ্যে চুমা দিছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে হে পাথর, তুমি কেবলমাত্র পাথর, নবী যদি তোমার মধ্যে চুমা দিতে না দেখতাম, নবী যদি তোমার মধ্যে চুমা না দিত, আমি উমর তোমার মধ্যে চুমা দিতাম না। আমার নবী চুমা দিছে এই জন্য, দেখা দেন, আমার নবী চুমা দিছে এই জন্য আমি তোমার মধ্যে চুমা দেই। নবী চুমা দিছে একবার, নবী যখন চুমা দিছে প্রথমবার, এরপর থেকে কিয়ামত পর্যন্ত হাজিরা গেলে সেখানে চুমা দেয়। নবী চুমা দিছে, পাথর দামি হয়ে গেছে। তা আমার প্রশ্ন দরকার নূরপুর রুডি, এরপরে সূত্রা শরীফ, এরপর রানীখার সহকারে যত জায়গা থেকে আপনারা আসছেন, আপনাদের কাছে আমার জানার কথা হইল, খানায় কাবার পাথরের চুমা দিছে মানুষ, এটারে চুমা দিয়ে সম্মান করে, আর নবী ইমামে হুসাইনের গলার মধ্যে একাধিকবার চুমা দিছে। এই।